হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমরা শুধু মসজিদে গেলেই মনে করি যে allah পাক আমাদের আমাকে দেখছেন, নামাজে দাঁড়ালে মনে করি allah পাক আমাকে দেখছেন, তিনি সব কিছু পর্যবেক্ষণ করছেন। মসজিদে থাকা অবস্থায় আমাদের মেন্টালিটিটা এমনই থাকে যে মহান allah তাআলা আমাকে অবলোকন করছেন, তিনি আমাকে দেখছেন, আমি কতটুকু নামাজে মনোযোগী, আমি ঠিকভাবে নামাজ পড়ছি কিনা, এগুলো আমরা একটু খেয়াল করি যে মহান allah তাআলা আমাকে দেখছেন। এই একটা মন মানসিকতা কিন্তু আমাদের মধ্যে কাজ করে। মসজিদ থেকে বের হলে কিন্তু এই মন মানসিকতা কিন্তু আমাদের মধ্যে থাকে না। কেন? কেন থাকে না? আমরা ভুলে যাই মহান allah তাআলাকে। যখন মসজিদ থেকে বের হই তখনই কিন্তু আমাদের মনে এইটা কাজ করে না যে allah পাক সবসময় আমাকে দেখছেন, প্রতিটি মুহূর্তে আমাকে দেখছেন, আমি তাকে ভুলে গেলেও তিনি আমাকে ভুলছেন না। তিনি প্রতিটি সেকেন্ড প্রতিটি সেকেন্ড পর্যন্ত তিনি আমাকে দেখছেন। সেকেন্ডকে যদি আরও ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করা হয়, ওই সময়টাও তিনি আমাকে দেখছেন। অথচ আমরা প্রায় সময় ভুল করে বসি, আমরা মসজিদ থেকে বের হলেই আমরা allah পাককে ভুলে যাই, আর তখনই আমরা মনে করি যে আমরা হয়তো allah পাকের চোখের আড়ালে চলে আসলাম, শুরু হয় আমাদের অন্যায়। কিন্তু মসজিদে আমরা যেভাবে মহান allah তাআলাকে আমরা মহান allah তাআলা সম্পর্কে ধারণা পোষণ করি, তিনি আমাকে দেখছেন, সেম ধারণাটি মসজিদ থেকে বের হওয়ার পরও আমাদের মাথায় রাখতে হবে। কেননা মহান allah তাআলা বলেছেন, তোমরা যেখানেই থাকো না কেন আমি সারাক্ষণ তোমাদের সাথে আছি, আর তোমরা যা কিছু করো সেই বিষয়ে কিন্তু আমি অবগত। এটি পবিত্র কোরআনে মহান allah তাআলা ইরশাদ করেছেন। তাহলে আমরা এটি জানা সত্ত্বেও কিভাবে আমরা অন্যায় করতে পারি? কিভাবে আমরা একজন বেগানা নারীর দিকে চোখ তুলে তাকাতে পারি? কিভাবে আমরা চোখের জেনা করতে পারি? কিভাবে আমরা আমাদের কান দিয়ে খারাপ কথা শুনতে পারি? কিভাবে আমরা আমাদের মুখ দিয়ে বাজে কথা বলতে পারি? কিভাবে আমরা আমাদের অন্তর দিয়ে খারাপ কিছুর পরিকল্পনা করতে পারি? কেননা তিনি আমাদের অন্তরের অন্তঃস্থলে কি হচ্ছে সেটাও তিনি জানেন। এটা যদি আমরা জানি, এটা যদি আমরা সত্য বলে স্বীকার করি যে মহান allah তাআলা সবসময় আমাদের কাছে আছেন, তিনি প্রতিটি মুহূর্তে আমাদের সাথে আছেন, কিভাবে আমাদের পক্ষে অন্যায় করা সম্ভব? কিন্তু আমরা এটা মুখে স্বীকার করলেও আমরা এটা বাস্তবে আসলে মন দিয়ে স্বীকার করি না, যার কারণে আমাদের পক্ষে অন্যায় করাটা সহজ হয়। এই বিষয়টা একটু আমাদের বোঝা দরকার যে মহান allah তাআলা সবসময় তিনি আমাদেরকে দেখছেন, আমাদেরকে তিনি অবজারভেশন করছেন, আমি কিভাবে অন্যায় করতে পারি। আপনি যদি প্রতিটি মুহূর্তে মহান allah তাআলাকে স্মরণ করেন, এটা ভাবেন তিনি আমাকে দেখছেন, আমি যাই করি না কেন তিনি জানছেন, দেখবেন আপনার পক্ষে কোনো অন্যায় করা সম্ভব হবে না, আপনি কোনো অন্যায় করতে পারবেন না।
আপনার পক্ষে অন্যায় করাটা প্রায় কোয়াইট ইম্পসিবল হয়ে যাবে। সেজন্য আমি একটা কথাই বলবো যে আমরা সবসময় এই ধারণা পোষণ করব মহান আল্লাহ তাআলা দেখছেন। দেখেন, একটা বিষয় আপনি খেয়াল করেন, যদিও কথাটা বলতে খারাপ শোনা যায়, ধরেন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, একটা সুন্দরী মেয়ে আপনার আপনার সামনে দিয়ে যাচ্ছে, আপনি তার দিকে তাকালেন। যেহেতু রাস্তায় অন্য কোনো পরিচিত ব্যক্তি আপনার সামনে নেই, আপনি সুন্দরী মেয়েটাকে মন মতো দেখলেন, ভালো করে তাকাচ্ছেন। হঠাৎ যদি কোনো ব্যক্তি, আপনার কোনো পরিচিত কোনো আত্মীয়, আপনার যদি কোনো পরিচিত আত্মীয় যদি ওই বিষয়টা দেখে যে আপনি ওই মেয়েটার দিকে খারাপভাবে তাকাচ্ছেন, আর আপনি যদি সেটা বুঝতে পারেন আপনার আত্মীয় দেখে ফেলেছে, ওই আত্মীয়র কাছে আপনি একজন খুব ভালো মানুষ হিসেবে পরিচিতি, ওই আত্মীয় আপনাকে খুব ভালো মানুষ হিসেবে জানেন, আপনাকে সম্মান করেন, আপনিও তাকে সেভাবে সম্মান করেন, আপনাকে সে একজন ভালো মানুষ হিসেবে জানে। এখন যদি আপনি জানতে পারেন আমি মেয়েটির দিকে তাকাচ্ছিলাম, আমার আত্মীয় দেখে ফেলছে, তাহলে আপনার কাছে কতটা একটা লজ্জার বিষয় মনে হবে দেখেন তো। আপনি তার সামনে কিন্তু দাঁড়াতে পারবেন না, আপনি তার সামনে চোখ খুলে তাকাতে পারবেন না, আপনার শুধু এই ঘটনাটি মনে পড়বে যে আমি কী কাজটা করলাম, আমার আত্মীয় দেখে ফেলছে, সে আমাকে ভালো জানতো, সে আমাকে সৎ হিসেবে জানতো, সে আমাকে পরহেজগার হিসেবে জানতো, আর আমি একটা অন্যায় করলাম, সে আজকে দেখে ফেলছে। আপনাকে তো লজ্জায় আপনি কিন্তু অনেকটা আপনি মর্মাহত হয়ে যাবেন। অথচ মহান আল্লাহ তাআলা আমাদেরকে দেখছেন, আমরা কী অন্যায় করছি সেখানে কিন্তু আমাদের কোনো চিন্তা ভাবনাই নেই। অথচ একজন পরিচিত মানুষ যদি দেখে ফেলে আমি একটা অন্যায় করেছি, তখন কিন্তু আমাদের অনুশোচনা শেষ থাকে না। অথচ মহান আল্লাহ তাআলা প্রতিটা মুহূর্ত আমার অন্যায়কে দেখছেন, সেই বিষয়ে কিন্তু আমাদের কোনো অনুশোচনা নেই। তাহলে কতটা আমাদের ইমান দুর্বল, এটা কিন্তু আমরা বুঝতে পারি। যাই হোক প্রিয় ভিউয়ার, রিকোয়েস্ট থাকবে আমরা আজকে থেকে আমাদের মেন্টালিটিকে পরিবর্তন করি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তৌফিক দান করুন। ছোট পরিসরে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।